নিমফুলের মধু ধারাবাহিকে ফিরছে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। কোন চরিত্রে ফিরছে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার রুচিরাকে খুঁজতে পর্ণা নতুন প্ল্যান করে। সে যেহেতু বাড়ি থেকে বেরোতে পারছে না, তাই ছদ্মবেশে বাড়ি থেকে বেরোনোর প্ল্যান করে। ধারাবাহিকের গত পর্বে দেখা যায় বাউল সেজে নদীর পার ধরে রুচিরাকে খুঁজতে যাবে পর্ণা আর সৃজন। আর সেখানে গিয়ে রুচিরার জুতো খুঁজে পায় পর্ণা। পর্ণা বুঝতে পারে রুচিরা আশেপাশেই কোথাও রয়েছে। এদিকে রুচিরাকে যারা কিডন্যাপ করছে তারা আরও সতর্ক রয়েছে। রুচিরার খোঁজ কি পাবে পর্ণা, সেটাই এখন দেখার মূল বিষয়। তবে রুচিরার ট্র্যাক শেষ হতে না হতেই সম্প্রতি আরও একটা নতুন আপডেট সামনে এলো। এবার নাকি নিমফুলের মধু ধারাবাহিকে ফিরতে চলেছে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। ধারাবাহিকে খুব শীঘ্রই একজন গুরুতর অসুস্থ হবে, আর তাকে বাঁচাতে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় ডক্টরের ভূমিকায় ক্যামিও চরিত্রে নিমফুলের মধু ধারাবাহিকে ফিরবে। নিমফুলের মধু ধারাবাহিকে বিক্রম চট্টোপাধ্যায় ফিরলে ধারাবাহিকে আলাদা চমক আসবে। তার ডক্টর ক্যামিও চরিত্রটা দেখার জন্য মুখিয়ে আছে দর্শকরা। তো বন্ধুরা, তোমরা কে কে বিক্রমকে নিমফুলের মধু ধারাবাহিকে ডাক্তার চরিত্রে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।